আজ রবিবার, যেহেতু ছুটির দিন তাই সকাল থেকে কিন্তু বাড়িতেই ছিলাম। আর বিকেল হতে না হতেই মনটা কেমন খাই খাই করছিল, সেই জন্য বানিয়ে নিলাম ফুচকা। এটা কিন্তু আমি রেডিমেড পাঁপড় দিয়ে বানিয়েছি। প্রথমে আমি তেঁতুল জলে কিন্তু গুলে নিচ্ছি। এরপরে আমি একে একে মশলাগুলো কিন্তু অ্যাড করে দেব। প্রথমে আমি 2 চামচ চিনি অ্যাড করে দিচ্ছি। এরপরে দিচ্ছি বিট নুন, লঙ্কার গুঁড়ো, ভাজা জিরের গুঁড়ো, খাবার নুন, এভারেস্টের পানিপুরি মশলা ছিল তো সেটাও কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে একটা হাফ লেবু এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এর সাথে কিছু টুকরো করে রাখা লেবু ছিল, সেটাও আমি কিন্তু অ্যাড করে দিচ্ছি। এই জল বানাতে গিয়ে আমার মনে হলো কিছু পুদিনা পাতা এর মধ্যে দিলে কিন্তু মন্দ হয় না, যা গরম পড়েছে সেই জন্য আমি কিন্তু ছাদে চলে যাচ্ছি। এই যে আমাদের ছাদ বাগান, এখানে কিন্তু প্রচুর গাছ বোনা আছে। দাঁড়াও তোমাদেরকে আম গাছটা দেখাই। দেখতেই পাচ্ছ কত পুদিনা পাতা রয়েছে। এখান থেকে আমি এক মুঠো পুদিনা পাতা কিন্তু তুলে নিচ্ছি। দেখো বেলি ফুল গাছটাতে কত কড়ি এসেছে। আর ওই দিকটাতে এটা কিন্তু জোড়া বেলি, একটু বড় সাইজের, ভীষণ সুন্দর, গাছ ভরে কড়ি এসেছে। এরপরে আমি রেডিমেড ফুচকার পাঁপড়গুলো কিন্তু ভেজে নিচ্ছি। আমার ফুচকার পাঁপড় ভাজা কিন্তু কমপ্লিট। যাই এবার আলু সেদ্ধটা মেখে নিই। এখানে আমি কিছু ছোলা কিন্তু সেদ্ধ করে নিয়েছিলাম। আলুটা ভালোভাবে চটকে নিয়ে এর মধ্যে একে একে মশলাগুলো কিন্তু অ্যাড করে দেবো। প্রথমে দিচ্ছি বিট নুন, খাবার নুন, ভাজা জিরের গুঁড়ো, এভারেস্টের পানিপুরি মশলাটাও আমি কিন্তু এর মধ্যে একটু অ্যাড করে নিচ্ছি। আমার কাছে যেহেতু কাঁচা লঙ্কা কম ছিল সেই জন্য আমি শুকনো লঙ্কাটা বেশি ব্যবহার করেছি।
এরপর ভালোভাবে আলুটা চটকে নিতে হবে। একটা কাঁচা লঙ্কা কিন্তু আমি কুচি করে এখানে অ্যাড করে নিলাম। এরপরে সেদ্ধ ছোলাগুলো কিন্তু এর মধ্যে দিয়ে আরেকবার ভালো করে মেখে নেব। এবার কিন্তু ফুচকা খাওয়ার জন্য একদম রেডি। আর লাস্টে পুদিনা পাতাগুলো জলের মধ্যে অ্যাড করে দিচ্ছি। ঝুড়ি ভাজার সাথে আমি কিন্তু সার্ভ করেছিলাম। কেমন হয়েছে বলো? আর কি কি লাগবে, কি কম বেশি আছে?
সবই সম্পূর্ণ।
সবই। আমি কিন্তু খাইনি, আমাকে দাও একটা। টক অল্প দিবা। হ্যাঁ, ভীষণই টেস্টি হয়েছিল। তোমরা নিশ্চয়ই আমাদের রিয়াকশন দেখে বুঝতেই পারছো। আমরা কিন্তু আমাদের ফুচকাটা শেষ করে নিই, তোমরা ততক্ষণ লাইক শেয়ার করে দিও। আমার জন্য স্পেশাল তৈরি হচ্ছে।
যে রাঁধুনি স্পেশাল।
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।